আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নন্দীগ্রাম রাজারহাট যুব সমাজের উদ্যোগে এক বিরাট তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত, না এটা তাফসীর বলা যাবে না, এটা হলো বিশ্ব ওরস শরীফের একটা অংশ। বিশ্ব ওরস শরীফের দোয়া কালাম ও মোনাজাত মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি যারা স্টেজে বসা আছেন এবং আমার সামনে আমার মুরব্বী বাবাজিরা, আমার ভাইরা, আমার ছোট ভাইরা যারা আছেন, সবাইকে উদ্দেশ্য করে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা যাই হোক, আপনারা যে লোকগুলো এখানে আছেন সালামের জবাবটা সেই হিসেবে আমি পাইনি, তা সমস্যা নাই, আপনারা হয়তো বা ঘুমাচ্ছে। তো আমার আরও একটা মাহফিল আছে, সেখানে আমার যাইতে হবে, এই জন্য এখানে আমার বেশিক্ষণ থাকা যাচ্ছে না। তো আমি চেষ্টা করব আপনার এখানে যথেষ্ট সময় দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যিআতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আল্লাযী আরসালাহু বিল হক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই জোরে সোরে মোহাম্মদের সাথে প্রাণ খুলে দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা নবীর মায়া রে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবীজি, কান্দে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবে জানি ডাকাশিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এখন আমাদের কলবে দিল অনেক জং ধরে গেছে, আমরা আল্লাহ পাকের এশকের জেকের করি না, এই জন্য একটু জেকেরও করার দরকার। কি বলেন আপনারা? আজ কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, যে তোমারে করল সৃজন তারে ভুলে আস। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। ওরে যার হাতেতে মরণ সবল, ওরে যার হাতেতে মরণ সবল, যার দয়াতে বাস। আজ কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, জানকার দিয়ে কলমা পড়লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যুরে স্মরণ করে গাইতো যারা, জীবনের যাইও গান, দিনের খাতিরে জনুয়া কাতরে সর্বস্ব করিত দান। অর্থ পৃথিবী করিত শাসন, তাগিদ দেওয়া জামাগের। আটার বস্তা পিঠে করে লইয়া সেবিত দোস্ত মায়ে। আজ কোথায় গেল সে মানব দরদি তৌহিদি সন্তান? কোথা গেল সেই সোনার মানুষ? কোথায় সেই এ মুসলমান? ঝাঙ্কার দিয়ে কলমা পড়লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মে আশিকি মাওলা হুলেরা ইশকে ইরালা, জুমলা জাহা জিন কি তাজান নিচে উজালা। মে আশিকি মাওলা হুলেরা ইশকে ইরালা, জুমলা জাহা জিন কি তাজান নিচে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ বলে ডাক রে আমায়, গোনা হবে মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। ফরিদপুরের ভব কোনে আটরশি পাক দরবার ঘুমাই আসেন শ্রেষ্ঠ ওলি বেহেশতের বাগানে। ঘুমাই আসেন শ্রেষ্ঠ ওলি বেহেশতের বাগানে। জোরে জোরে।
আহারে খাজা বাবা, আমায় তুমি কোনে ফেইলা, আমারে কোন সাগরে ফেইলা, কোন সাগরে ভাসাইলেন? কোটি কোটি মুরিদান গো, কোন সাগরে ভাসাইলেন? কান্দে বাবার রওজায় গিয়ে শনিবারের রাইতে, এই ফরিদপুরের বউ বউ কনে আটরশি পাক দরবার এই ঘুমাই আছেন শ্রেষ্ঠ অলি বেহেশতের বাগানে, ঘুমাই আছেন শ্রেষ্ঠ অলি বেহেশতের বাগানে। সবাই বাবার জন্য দোয়া করবেন। আমাদের বিশ্ব ফরিদপুরি খাজা বাবা জিন্দাবাদ। ওনার ওরসে আপনারা সবাই যাবেন, সবাই সামর্থ্য অনুযায়ী চাউল, টাকা পয়সা, বাঁশ দিবেন। ইনশাআল্লাহ আপনাদের এই টাকা পয়সা বাঁশ বেফলে যাবে না। এটা হলো ফরিদপুরি জিন্দাবাদ, বিশ্ব অলি জাকের মঞ্জিল। আল্লাহ পাক কবুল করে নিন। আপনার সবাইকে যাওয়ার জন্য তৌফিক ইনায়েত করে দিন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।